আর বলতে বলতে কিন্তু প্রথম রাউন্ডের ঘোড়া দৌড় শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা। দ্রুত গতিতে কিন্তু ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে। আর ইলিয়াস পুরকায়েতের কিন্তু দু নম্বর ঘোড়া পাগড়ায় চলে যাচ্ছে কিন্তু নিশানা দেখতে এখন কালীবাবু চক থেকে। আর এখন নিশানা দেখতে যাচ্ছে কিন্তু ইলিয়াস পুরকায়েতের ঘোড়া নীলের হাট, আজকে কালীবাবু চকে চলে এসছে নিশানা দেখতে। ঘোড়া দৌড়ে দেখতে পাচ্ছ চলে যাচ্ছে নিশানা দেখতে এখন। আর এখন নিশানা দেখতে যাচ্ছে চৌকিদারের ঘোড়া, চলে গেল চৌকিদারের ঘোড়া কিন্তু নিশানা দেখতে। আর এখন নিশানা দেখতে যাচ্ছে কিন্তু আতি ভাইয়ের ঘোড়া, দেখতে পাচ্ছ। দেখা যাক আতি ভাই আজকের কি পারফর্ম করে এখানে। আর এখন নিশানা দেখতে যাচ্ছে কিন্তু ঘোড়া দলের ঘোড়া, দেখতে পাচ্ছ মোশারফের ঘোড়া। আর এখন নিশানা দেখতে যাবে ছাওনামুনির ঘোড়া, নাসির পাইকের ঘোড়া, বড় সাইজের ঘোড়া কিন্তু দেখতে পাচ্ছ। আর এদিকে কিন্তু আরো দুটো ঘোড়া নিশানা দেখতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ঘোড়া দলে মোশারফের সাদা ঘোড়া কিন্তু নিশানা দেখতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর মোশারফের দুটো ঘোড়া কিন্তু একসঙ্গে যাচ্ছে, দেখতে পাচ্ছ পাশাপাশি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজের কিন্তু চলে এসেছি আমি কালীবাবু চকের মাঠে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু দর্শক এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আর ঘোড়া দৌড় কিন্তু এক্ষুনি শুরু হয়ে যাবে। আর এদিক থেকে ঘোড়া কিন্তু নিশানা দেখে চলে আসছে, কিছুক্ষণের মধ্যে ঘোড়া নিশানা দেখে চলে আসবে। আর এখানে ঘোড়া দৌড়টা কেমন হয় আমি তোমাদেরকে দেখাবো।
আর এদিকে দেখতে পাচ্ছ প্রচুর দর্শক কিন্তু দাঁড়িয়ে আছে কিন্তু ঘোড়া দৌড়ে দেখার জন্য। তো দেখতে পাচ্ছ ঘোড়া ঘোড়া কিন্তু এই যে এই যে দুটো লাল পতাকা দেখা যাচ্ছে এখানে ঢুকবে, আর ঘোড়াটা ছাড়বে কিন্তু এখান থেকে, এই পজিশান থেকে ছাড়বে, ছেড়ে এই দিক দিয়ে এইভাবে গিয়ে এখান থেকে এইভাবে কিন্তু ওইদিকে ওই পার থেকে এসে ঘোড়াটা এইভাবে কিন্তু এই যে লাল পতাকা আছে এখানে ঢুকবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথম প্রথম ঘোড়া কিন্তু নিশানা দেখে চলে এলো কিন্তু দেখতে পাচ্ছ, এ কিন্তু এখন স্টার্টিং পয়েন্টের দিকে চলে আসছে, আগিয়ে আসছে দেখতে পাচ্ছ। আর এদিকে আরও কিন্তু কয়েকটা ঘোড়া চলে আসছে দেখতে পাচ্ছ। এদিকে এদিকে দেখা যাচ্ছে ঘোড়া দল মোশারফের দুটো ঘোড়া পরস্পর আসছে, ওর পিছনে আছে ছাওনামুনি, ছাওনামুনি হচ্ছে নাসির পাইকের ঘোড়া, তার পিছনে আছে কিন্তু দেখতে পাচ্ছ ইলিয়াস পুরকাইত নীলের হাট। দেখতে পাচ্ছ আরও একটা ঘোড়া চলে এসছে কিন্তু এটা ঘোড়া দলের ঘোড়া, মোশারফ মোল্লার ঘোড়া। আর মোশারফ মোল্লার এই সাদা ঘোড়াটাও চলে এসছে এখন স্টার্টিং পয়েন্টে। পরস্পর ঘোড়াগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এদিকে এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছ, এই ঘোড়াটা হচ্ছে এটা নাসির পাইকের ঘোড়া, এটা হচ্ছে ছাওনামুনির ঘোড়া। এ কিন্তু এই দুদি গতকাল কিন্তু অক্ষয়নগরে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। আজকের এই কালিবাবুর চক মাঠে কেমন পারফর্ম করে দেখা যাক। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এদিক থেকে কিন্তু সমস্ত দর্শক কিন্তু আগিয়ে আসছে এদিকে, মানে স্টার্টিং পয়েন্টটা আগের বছর ছিল এই যে এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠের ঠিক ওই পজিশানটা, ওই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ। তো মাঠ খারাপ হওয়ার জন্য সামনে কিছুটা স্টার্টিং পয়েন্ট আগিয়ে নিয়ে এসছে, এখন এই জায়গাতে কিন্তু স্টার্টিং পয়েন্ট করেছে দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে স্টার্টিং পয়েন্ট। সমস্ত ঘোড়া মোটামুটি এসে গেছে দেখতে পাচ্ছ। আর এদিকে এই যে ঘোড়াটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলিয়াসপুর কাইতের ঘোড়া, নীলের হাট। এ কিন্তু ভালো ঘোড়া, আজকে কেমন পারফর্ম করে দেখাবো তোমাদের। না বন্ধুরা, কমিটির কিন্তু সিদ্ধান্ত একটা হয়েছে যে এইটা স্টার্টিং পয়েন্ট করা হবে না, যার জন্য ঘোড়াগুলোকে আবার কিন্তু আগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দেখতে পাচ্ছ। তো ঘোড়াগুলো কিন্তু আগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর ওখানে একটা কাঁচি দেখতে পাচ্ছ তোমরা, প্রথম ঘোড়া যে ঘোড়াটা গিয়েছে ঠিক ওখান থেকে কিন্তু স্টার্টিং পয়েন্টটা করা হবে। ঘোড়াগুলো কিন্তু আবার আগিয়ে নিয়ে চলে যাচ্ছে এখান থেকে। ঘোড়ার মালিকরা বলছিল যে এখানেই স্টার্টিং পয়েন্ট করা হবে, তো তা কমিটির সিদ্ধান্ত যে না এখান থেকে না, এটা একটু পিছনে করে এখান থেকে হচ্ছে স্টার্টিং পয়েন্টটা করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের কিন্তু কালিবাবুর চকে কিন্তু ভালো ভালো ঘোড়া চলে এসছে, বড় মাপের ঘোড়া সব চলে এসছে। দেখা যাক কেমন হয় ঘোড়া দৌড়। আর পুরো মাঠ কিন্তু শুধু দর্শক দেখতে পাচ্ছ, পুরো মাঠ কিন্তু পুরো দর্শক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটামুটি এটাই স্টার্টিং পয়েন্ট ঠিক করলো। তো এখান থেকে কিন্তু ওই কাছিটা কিন্তু আবার নিয়ে চলে আসতে দেখতে পাচ্ছ, পিছন থেকে আবার কিন্তু সামনের দিকে নিয়ে চলে আসছে কাছিটা। এখান থেকেই কিন্তু ঘোড়া দৌড়টা শুরু হবে। এটাই কিন্তু আপাতত স্টার্টিং পয়েন্ট ঠিক হলো। আর কমিটির সদস্যরা দেখতে পাচ্ছ কাছিটাকে নিয়ে ঘোড়াগুলোর সামনে কিন্তু এ করছে, যাতে করে ঘোড়াগুলো কিন্তু বাইরে না যেতে পারে। আর দর্শক কিন্তু ঘোড়া দৌড় দেখার জন্য খুব আগ্রহী দেখতে পাচ্ছ, সবার মধ্যে একটা উৎফুল্ল মেজাজ দেখা যাচ্ছে। আর এদিকে কিন্তু আরও কয়েকটা ঘোড়া দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছে। আর এদিকে দাঁড়িয়ে আছে নাসির পাইকের ঘোড়া। আর বন্ধুরা ওইদিকে দেখতে পাচ্ছ এন্ডিং পয়েন্টের দিকে কিন্তু প্রচুর দর্শক দাঁড়িয়ে আছে, ঘোড়াটা ঢুকবে সেগুলো দেখার জন্যে প্রচুর কিন্তু দর্শক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর এখানে প্রচুর দর্শক চলে এসেছে কিন্তু স্টার্টিং পয়েন্টের দিকে। আর আবারও হয়তো সম্ভবত চেঞ্জ করতে পারে, এই যে পাড়টা দেখতে পাচ্ছ ঠিক ওপার থেকে হয়তো ঘোড়া দৌড়টা শুরু হতে পারে সম্ভবত। তো দেখা যাক, ঘোড়াগুলোকে আগিয়ে নিয়ে যাচ্ছে, সম্ভবত ওপার থেকে হতে পারে ঘোড়া দৌড়টা। এখন কিন্তু মোটামুটি একটা ঠিক হলো যে ওপার থেকে ঘোড়া দৌড়টা হবে। আর কয়েকটা ঘোড়া কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, এদিকে ঘোড়ার বেল্ট বাঁধা চলছে। লাস্ট লাস্ট পজিশানে কিন্তু কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। এই যে পার্টটা দেখতে পাচ্ছ এর ঠিক অপোজিট সাইড ওই ওই মাঠ থেকে কিন্তু ঘোড়া দৌড়টা হবে। আর বন্ধুরা ফাইনালে কিন্তু কমিটির সিদ্ধান্ত ঘোড়া দৌড়টা এখান থেকেই শুরু হবে। ঠিক এই যে পার্টটা দেখতে পাচ্ছ এর ঠিক অপোজিটে এখান থেকে কিন্তু ঘোড়া দৌড়টা শুরু হবে। ঘোড়াগুলো কিন্তু পরস্পর দাঁড়িয়ে গেছে দেখতে পাচ্ছ, যে কোনো মুহূর্তে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ সহিস কিন্তু ঘোড়ার পিঠে উঠে গেল দেখতে পাচ্ছ। ঘোড়া দৌড় প্রথম রাউন্ডের ঘোড়া দৌড় কিন্তু শুরু হয়ে যাবে। সহিস কিন্তু ঘোড়ার পিঠে উঠে গেছে দেখতে পাচ্ছ, যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় সরে শুরু হয়ে যাবে। আর প্রচুর দর্শক কিন্তু মাঠে চলে এসছে দেখতে পাচ্ছ, প্রচুর দর্শক এসছে মাঠে। এখানে কিন্তু প্রচুর দর্শক দাঁড়িয়ে আছে এদিকে দেখতে পাচ্ছ।
প্রচুর কিন্তু দর্শক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এদিকে একটা পাড়ের উপর কিন্তু প্রচুর দর্শক দাঁড়িয়ে আছে এদিকে। আর এদিকে কিন্তু এটা স্টার্টিং পয়েন্ট, এখানে কিন্তু প্রচুর দর্শক দাঁড়িয়ে, এন্ডিং পয়েন্ট, এখানে কিন্তু প্রচুর দর্শক দাঁড়িয়ে আছে। ঘোড়াটা ঠিক ঢুকবে, এই যে বাগান দেখা যাচ্ছে ওর পাশ দিয়ে এপারে কিন্তু আসবে। আর এটা হচ্ছে এন্ডিং পয়েন্ট। আর ঘোড়াগুলো কিন্তু ঠিকঠাক দাঁড়াতে চাইছে না দেখতে পাচ্ছ, দৌড়ের জন্য কিন্তু অপেক্ষা করছে, যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ আবার ঘোড়াটা কিন্তু কিন্তু সুইচটাকে ফেলে দিল, কি ব্যাপার বোঝা যাচ্ছে না। পুরো মাঠ কিন্তু দর্শক আছে দেখতে পাচ্ছ, যেখানে সেখানে ছড়িয়ে দাঁড়িয়ে আছে সব। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে নাসির পাইকের ঘোড়া, গতকাল কিন্তু অক্ষয়নগরে চ্যাম্পিয়ন হয়েছে। আজকের এই মাঠে কি ফলাফল করে দেখা যাক। যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে প্রথম রাউন্ড। আর বলতে বলতে কিন্তু প্রথম রাউন্ডের ঘোড়া দৌড় শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ বন্ধুরা। দ্রুত গতিতে কিন্তু ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে। প্রথম রাউন্ডে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ। আর দর্শক কিন্তু এখন সব দর্শক কিন্তু এখন সব এন্ডিং পয়েন্টের দিকে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ ছুটে ছুটে। আর একখানা ঘোড়া, ছোট বাচ্চা ঘোড়া কিন্তু গেল না দেখতে পাচ্ছ। দর্শক কিন্তু সব এন্ডিং পয়েন্টের দিকে চলে যাচ্ছে এখন।
আর ঘোড়া কিন্তু আগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। প্রথম ঘোড়া দেখা যাচ্ছে, দুটো ঘোড়া কিন্তু পরস্পর আগিয়ে যাচ্ছে। আর ওর পিছনে কিন্তু কিছুটা দূরে আর একটা ঘোড়া আছে। দুটো ঘোড়া কিন্তু পরস্পর যাচ্ছে দেখা যাচ্ছে, আর কিছুটা পিছনে কিন্তু আর একটা ঘোড়া আছে। দুটো ঘোড়া কিন্তু একই সঙ্গে যাচ্ছে দেখা যাচ্ছে, দুটো ঘোড়া পরস্পর যাচ্ছে। আর এর পিছনে কিন্তু আর একটা ঘোড়া আছে এখানে দেখতে পাচ্ছ। আর ঘোড়াগুলো সম্ভবত মাঠ খারাপ জন্য ছুটতে পারছে না দেখা যাচ্ছে। আর এখানে স্টার্টিং পয়েন্ট কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে দেখতে পাচ্ছ। সব দর্শক কিন্তু সব এখন এন্ডিং পয়েন্টের দিকে চলে গেছে। এটাই হচ্ছে এন্ডিং পয়েন্ট, এটাই হচ্ছে এন্ডিং পয়েন্ট। আর দেখতে পাচ্ছ ইলিয়াস পুরকাইতের ঘোড়া কিন্তু প্রথম চলে আসছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ প্রথম ঘোড়া কিন্তু ঢুকে গেল। পরস্পর চারখানা ঘোড়া চলে আসছে কিন্তু, প্রথম চলে গেল ঘোড়া। এদিকে আরও একটা ঘোড়া আসছে, আরও একটা ঘোড়া কিন্তু আসছে দেখতে পাচ্ছ। আপাতত চারখানা ঘোড়া কিন্তু ঢুকলো। আর এখানে মাঝ মাঠতে কিন্তু একটা ছোট ঘোড়া চলে যাচ্ছে। আর প্রথম রাউন্ডের ঘোড়া দৌড়ের পরে কিন্তু নাসির পাইকের ঘোড়া চলে আসছে দেখতে পাচ্ছ স্টার্টিং পয়েন্টের দিকে।
স্টার্টিং পয়েন্টের দিকে চলে আসছে কিন্তু এখন। আর মোশাররফ ঘোড়া দলের মোশাররফ মোশাররফ মোল্লার ঘোড়া কিন্তু সাদা ঘোড়াটা কিন্তু দৌড়ায়নি, এখানে দাঁড়িয়ে আছে গাছের ঠিক পাশে দেখতে পাচ্ছ। আর গাছের ঠিক ওপারে দেখতে পাচ্ছ মোশাররফ মোল্লার ঘোড়া দাঁড়িয়ে আছে, ঘোড়া দল। আর এদিকে যে ঘোড়াটা দেখতে পাচ্ছ এটা রাউন্ড ছুটে এসছে সোনামণি নাসির বাইকের ঘোড়া। আর এই ঘোড়াটা সম্ভবত মাঝ মাঠে দাঁড়িয়েছিল, কিন্তু অনেক পরে আসছে দেখতে পাচ্ছ, সম্ভবত মাঝ মাঠে দাঁড়িয়েছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু দ্বিতীয় রাউন্ডে ঘোড়া দৌড় শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু একটা ঘোড়া কিন্তু দাঁড়িয়ে গেছে দেখতে পাচ্ছ। আবারও কিন্তু সেই দুখানা তিনখানা ঘোড়া কিন্তু পরস্পর যাচ্ছে দেখতে পাচ্ছ। আর পিছনে কিন্তু একটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, এ কিন্তু দ্রুত গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে তিনটে ঘোড়া কিন্তু পরস্পর এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর সম্ভবত ওখানে কিন্তু মাঠটা খারাপ আছে, যার ফলে ঘোড়াগুলো কিন্তু ওখানে গিয়ে একটু স্পিডটা কমে যাচ্ছে ওখানে গিয়ে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ বলতে বলতে তিন নম্বর রাউন্ড কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ। তিন নম্বর রাউন্ডে কিন্তু চারখানা ঘোড়া পরস্পর যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ আবারও কিন্তু ইলিয়াস বাবুর ঘোড়া কিন্তু প্রথম ঢুকে গেল, দেখতে পাচ্ছ। না, এটা ইলিয়াস বাবুর ঘোড়া না, অন্য ঘোড়া। ইলিয়াস বাবুর ঘোড়া দুই নম্বরে যাচ্ছে কিন্তু। আর ছানামণি নাসির বাইকের ঘোড়া ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর দ্রুত গতিতে কিন্তু দুটো ঘোড়া এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ।